নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন ASTRO SOLUTION. আজকে আমি আলোচনা করবো যে সমস্ত মীন রাশি বা লগ্নের ক্ষেত্রে বৃহস্পতিদেব একশো কুড়ি দিন বক্রি থাকার জন্য এগারোই নভেম্বর দু হাজার পঁচিশ থেকে এগারোই মার্চ এই একশো কুড়ি দিন সমস্ত মীন রাশি বা লগ্নের একটা সার্বিক দিক থেকে একটা শুভ ফল লাভ করবেন। কোন ব্যাপারে আপনাদের সব থেকে জীবনে সার্বিক শুভত্ব আসবে এবং কোন ব্যাপারে আপনাদের সাবধান হতে হবে এবং এই শুভত্ব ফলকে আপনারা জীবনের সর্বাত্মকভাবে কিভাবে কাজে লাগাবেন, সবকিছু নিয়ে একটা পুঙ্খানুপুঙ্খভাবে বিশ্লেষণ করব। তো আশা করবো আপনাদের ভালো লাগবে, তাই অনুষ্ঠানটিকে মন দিয়ে শুনে বোঝার চেষ্টা করুন। মূল আলোচনা আসার আগে জানিয়ে রাখি, অ্যাস্ট্রো সংক্রান্ত নিত্য টিপস পেতে আমার এই ASTRO SOLUTION চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। চলে আসি মূল আলোচনায়। প্রথমে বলবো, দেখুন সমস্ত মীন রাশি বা লগ্নের দু হাজার তেইশের অক্টোবর থেকে দু হাজার পঁচিশের আঠারোই মে পর্যন্ত লগ্ন সপ্তম দিয়ে রাহু কিন্তু পাশ করার জন্য প্রচুরভাবে ডিস্টারবেন্স লাইফে পাশ করেছে, এই নিয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু এই সময় বৃহস্পতিদেব পঞ্চম ভাবে অলরেডি বক্রি হয়ে অবস্থান করছে। তো এখানে এই অবস্থানটা বৃহস্পতি বক্রি থাকবে হচ্ছে পঞ্চম ভাবে উচ্চস্থ হয়ে এবং তার উপর বক্রি থাকছে এগারোই নভেম্বর থেকে পাঁচই ডিসেম্বর পর্যন্ত। তারপর পাঁচই ডিসেম্বর দু হাজার পঁচিশ থেকে এগারোই মার্চ দু হাজার ছাব্বিশ পর্যন্ত চতুর্থ ভাবে বক্রি হয়ে অবস্থান করবে। তাই কিছুদিন বক্রি পঞ্চম ভাবে থাকবে এবং তার পরবর্তী কিছুদিন বক্রি কিন্তু চতুর্থ ভাবে থাকবে। তাই দুটো ফলাফল থাকবে। তাই দুটো ফলাফল একশো কুড়ি দিন, দুটো মিলিয়ে একশো কুড়ি দিন হবে। তো এই একশো কুড়ি দিন ফলাফল যেহেতু মীন রাশি বা লগ্নের ক্ষেত্রে লগ্নপতি বা রাশিপতি এবং সেই সঙ্গে এই বৃহস্পতিদেব হচ্ছে দশমপতি, তাই কর্মকেন্দ্রে কিছু উন্নতি, মান সম্মান আপনার জীবনে শরীর স্বাস্থ্যের জায়গাটা ঠিক হবে, মানসিকতার মধ্যে একটা দৃঢ় ভাব, একটা দীপ্তময় ভাব ক্রিয়েট করবে। সমস্ত মীন রাশির ক্ষেত্রে রাশিতে বা লগ্নে অলরেডি শনি রয়েছে বলে একটু ডিপ্রেশন, অস্থিরতা মাঝে মাঝে ক্রিয়েট করেছে। যাদের মীন রাশি জন্মকালীন সময়ে চন্দ্র মীন রাশিতে রয়েছে, আপনাদের মধ্যে অত্যন্ত ইমোশনাল একটা ডিসব্যালেন্স অবস্থা তৈরি করছে, প্রচন্ডভাবে পরিশ্রম করতে হচ্ছে, প্রচন্ড মানসিক একটা অস্থিরতা, একটা খিটখিটে ভাব তৈরি করছে শনির জন্য, যেহেতু লগ্ন বা রাশির উপর দিয়ে শনি পাস করে। যদি আপনার মীন রাশি হয় তাহলে কিন্তু আপনার সাড়ে সাতির সেকেন্ড ফেজ চলছে, লগ্ন হলে কিন্তু সাড়ে সাতি হবে না। তবে সেক্ষেত্রে শনির ফার্স্ট হাউসে থাকার জন্য একটা অস্থিরতা, মানসিক একটা চাপ, এই ব্যাপারটা কিন্তু ক্রিয়েট করছে। তো যাই হোক, তো শনির জন্য খুব একটা পজিটিভ কিন্তু মীন রাশি বা লগ্নের ক্ষেত্রে নয়। তো এখানে শনি আপনার মধ্যে একটু শরীর টরীর খারাপ যাওয়া, হাড়ে ব্যথা, কোমরে ব্যথা, ঘুমের ডিস্টারবেন্স, মানসিক অস্থিরতা, এগুলো কিন্তু তৈরি করেছে, এই নিয়ে কোনো সন্দেহ নেই। এবং সবসময় একটা মানসিক চাপ ফিল করতে হচ্ছে। কিন্তু এই অবস্থায় বৃহস্পতিদেব যখনই পঞ্চম ভাবে কর্কট রাশির ঘরে বক্রি হয়ে থাকবে পাঁচই ডিসেম্বর পর্যন্ত, এগারোই নভেম্বর থেকে পাঁচই ডিসেম্বর পর্যন্ত পঞ্চম ভাবে এবং তারপর পাঁচই ডিসেম্বর থেকে এগারোই মার্চ দু হাজার ছাব্বিশ পর্যন্ত চতুর্থ ভাবে। তাই পঞ্চম ভাবে বৃহস্পতিদেব বক্রি হওয়া মানে যেহেতু লগ্নপতি বা রাশিপতি এবং দশমপতি বক্রি হলো, স্ট্রং হলো, তার মধ্যে অত্যন্ত স্ট্রং ব্যাপার এবং আনস্টেবিলিটি হয়ে যাচ্ছে। তাই এই স্ট্রং কিন্তু আনস্টেবল হওয়ার জন্য আপনাদের ক্ষেত্রে সমস্ত মীন রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে একটা মানসিকতার মধ্যে একটা শুভ পরিবর্তন আসবে, কর্মকেন্দ্রিক একটা উন্নতি আসবে। যারা কর্ম পরিবর্তন করার কথা ভাবছেন, কর্মের দিক থেকে কিছু উন্নতি করার কথা ভাবছেন, সেই জায়গায় একটা কিছু কর্মকেন্দ্রিক উন্নতি আপনারা ডেফিনেটলি ভাবে লাভ করবেন। যেহেতু এখানে পঞ্চম ভাবে বৃহস্পতিদেব বক্রি হয়ে যাচ্ছে, তাই কর্মকেন্দ্রিক কিছু উন্নতি লাভ করবেন। পঞ্চম ভাবে বক্রি থাকার জন্য সন্তান নেওয়ার ক্ষেত্রে, সন্তান প্ল্যানিং এর দিক থেকে, সন্তান কনসিভ করার ব্যাপারে মেয়েদের ক্ষেত্রে, আপনাদের পড়াশোনা কেন্দ্রিক ব্যাপারে, প্রেম সংক্রান্ত ব্যাপারে, আপনাদের ব্যবসা কেন্দ্রিক ব্যাপারে, সঠিক জায়গায় বুদ্ধি ইমপ্লিমেন্টের ব্যাপারে জীবনে একটা সর্বার্থক পজিটিভ ফল কিন্তু বৃহস্পতিদেব প্রদান করবে। কেননা এই বৃহস্পতিদেব কিন্তু পঞ্চম ভাবে কিন্তু মেনলি সন্তান, ক্রিয়েটিভিটি, প্রেম ভালোবাসা, রোমান্টিকতা, সম্পর্কের মধ্যে বন্ডিং, এবং আপনারা যারা ব্যাংকিং সেগমেন্টে কাজ করছেন, যারা কোনো রকম সোশ্যাল মিডিয়া রিলেটেড যারা কোনো কন্টেন্ট বানান, কেন বৃহস্পতি এখানে পঞ্চম ভাবে অবস্থান করে কিন্তু একাদশ ভাবকে প্রভাবিত করছে, নবম ভাবকে প্রভাবিত করছে, লগ্নকে প্রভাবিত করছে। তাই ভাগ্যের একটা সার্বিক উন্নতি করবে, আপনার জীবনে দীর্ঘদিনের কোনো আশাকে পূরণ করতে চেষ্টা করবে। যে কাজটা দীর্ঘদিন ধরে থেমে ছিল, আটকে ছিল, হলে হতে হতেও হচ্ছিল না, সেই জায়গাটা অনেকটা ঠিক হবে। এবং আপনার উচ্চশিক্ষা গবেষণার দিক থেকে বা আপনার জীবনে আহ কোনো কোথাও অ্যাডমিশন নেওয়ার ক্ষেত্রে, কোথাও ভ্রমণের দিক থেকে, বিদেশ যাত্রার দিক থেকে এবং লগ্ন বা রাশিকে প্রভাবিত করার জন্য মন মানসিকতার মধ্যে একটা পজিটিভ মেন্টালিটিকে কিন্তু অনেকটা বাড়াবে। অন্যদিক থেকে বৃহস্পতি যে ঘরে বক্রি থাকে সেই ঘরের ঠিক পিছনের ঘরকে কিছুটা প্রভাবিত করে নেয়। তাই যেহেতু পঞ্চমে বৃহস্পতি বক্রি হয়ে রয়েছে, তাই কিছুটা প্রভাব চতুর্থভাবে ফেলার জন্য ঘর বাড়ি করার ব্যাপারে, আপনার মানসিক শান্তির ব্যাপারে, আপনার ভূমি ভবন বাহন মা পরিবার সংক্রান্ত ব্যাপারে এবং মানসিক পরিতৃপ্ততার ব্যাপারে বৃহস্পতিদেব কিন্তু আপনাকে অনেকটা হেল্প করবে। তাহলে পঞ্চম ভাবে অবস্থান করে এখানে বক্রি থাকা মানে অটোমেটিক্যালি ভাবে কিন্তু পঞ্চম ভাবে শুভ ফল পাচ্ছেন এবং সেই সঙ্গে চতুর্থ ভাবেও ফল পাচ্ছেন এবং পঞ্চম ভাব থেকে তিনটে ঘরে দৃষ্টি দিচ্ছে, নবম ভাব অর্থাৎ ভাগ্যস্থানকে উন্নতি করছে, একাদশ ভাব জীবনের সার্বিক প্রাপ্তিযোগের সম্ভাবনা, ক্রিয়েটিভ লাইনে উন্নতি বা আপনার সোশ্যালি ভাবে মানুষের সঙ্গে একটা কানেক্ট থাকা, কমিউনিকেশনের মধ্যে থাকা এবং সেই সঙ্গে লগ্ন বা রাশিকে প্রভাবিত করার জন্য মন মানসিকতার মধ্যে একটা পজিটিভ ব্যাপার কিন্তু তৈরি করবে। কিন্তু বক্রি, যে গ্রহ যখন বক্রি হয়, দুটো ব্যাপার, একটা শুভ গ্রহ বক্রি থাকা মানে আপনাদের ক্ষেত্রে শুভ ফল বৃদ্ধি করে। তো বৃহস্পতি এক তো মীন রাশি বা লগ্নের ক্ষেত্রে শুভ গ্রহ এবং তার সঙ্গে নৈসর্গিক শুভ গ্রহ বটে, তাই দুটো সাইড থেকে শুভ হওয়ার জন্য আপনার জীবনে একটা সার্বিক পরিবর্তনের রূপরেখা তৈরি করবে। আপনার কর্ম, অর্থলাভ, সন্তান, প্রেম ভালোবাসা, আপনার জীবনের প্রাপ্তি, আপনার মন মানসিকতার উন্নতি, মানুষের কাছে সার্বিক গ্রহণযোগ্যতাকে অনেক গুণে বাড়িয়ে দেয়া, এই ব্যাপারটা কিন্তু অনেকটা হেল্প করছে।
অন্যদিক থেকে বৃহস্পতিদেব যখনই, তবে হ্যাঁ কিছুটা পেটের সমস্যা ক্রিয়েট করতে পারে, স্ট্রেট কাট কথা বলে ফেলতে পারেন, মাথা গরম করে ফেলতে পারেন, অস্থির অস্থির ভাব তৈরি হবে। কারণ বৃহস্পতি বক্রি থাকা মানে একটু আনস্টেবলের জন্য মাঝে মাঝে দুমদাম কিছু বলে ফেলছেন, একটু হঠকারী সিদ্ধান্ত নিয়ে ফেলছেন, রাগকে কন্ট্রোল করতে পারছেন না। কেননা মীন রাশি বা লগ্নের ক্ষেত্রে কিন্তু বৃহস্পতি অত্যন্ত ইম্পর্টেন্ট প্ল্যানেট। তো তার ক্ষেত্রে বৃহস্পতি বক্রি হওয়ার আগে থেকেই দেখবেন আপনার মধ্যে একটু মাথা গরমের টেন্ডেন্সি থাকবে, একটু পেট খারাপ হয়ে গেল, পেটের কিছু সমস্যা ক্রিয়েট করলো, আপনি কোনো কিছুকে ঠিক সহ্য করতে পারছেন না, দুমদাম কোনো মানুষকে কিছু বলে ফেলছেন, তো এর জন্য কিছু সমস্যা কিন্তু ক্রিয়েট করতে পারে। এই ব্যাপারে একটু সাবধান হবেন, মেজাজকে কন্ট্রোল করতে হবে। অন্যদিক থেকে চতুর্থভাবে যখন বৃহস্পতিদেব অবস্থান করবে, তো তখন কিন্তু আপনার কোন সময় অবস্থান করবে বৃহস্পতিদেব, আমি আগেই বললাম যে পাঁচই ডিসেম্বর থেকে দু হাজার পঁচিশ থেকে এগারোই মার্চ দু হাজার ছাব্বিশ পর্যন্ত অবস্থান করছে। তো এই ঘরে অবস্থান মানে আপনার ভূমি, ভবন, বাহন করার দিক থেকে, কর্মের উন্নতির দিক থেকে, যেহেতু কর্মভাবকে তখন দেখবে, ঠিক আছে, পাঁচই ডিসেম্বর থেকে এগারোই মার্চ এই সময়কালে কর্মের একটা সার্বিক উন্নতি করবে, আপনার জীবনের সার্বিক ঝামেলা থেকে টেনে বার করে নিয়ে আসবে। কোনো রকম আইনি ঝামেলা, কোনো রকম আইনি জটিলতা থাকলে সেই দীর্ঘমেয়াদী কোনো রকম সমস্যা থেকে আপনাকে টেনে বার করে আনবে এবং বৃহস্পতিদেব আপনার এখান থেকে দ্বাদশ ভাবকে প্রভাবিত করার জন্য বিদেশ যাত্রা, বিদেশ থেকে অর্থ ইনকাম, সঠিক কাজে অর্থ ইনভেস্টমেন্ট, আপনার শারীরিক কোনো সমস্যা থাকলে সেটাকে সার্বিকভাবে নির্মূল করবে। এবং সেই সঙ্গে বৃহস্পতিদেব যখন চতুর্থভাবে অবস্থান করবে তার ঠিক আগের ঘরকেও কিছুটা প্রভাবিত করে দেবে। সেক্ষেত্রে আপনার মধ্যে পরাক্রমতা, নতুন কিছু কাজের সুযোগ সুবিধা তৈরি করবে। যদি আপনি কোনো নতুন কোনো কাজ করতে যান, নতুন কিছু ইচ্ছা করেন যেটা আপনি করবেন, সেই কাজের একটা সার্বিক সফলতা আপনি লাভ করবেন, যেহেতু বৃহস্পতিদেব থার্ড হাউসকে আপনার পরাক্রমতা লেভেলকে অনেক গুণে বাড়িয়ে দেবে, ঠিক আছে। তো সুতরাং বৃহস্পতি এই যে একশো কুড়ি দিন প্রথমে পঞ্চম ভাবে পাচ্ছেন সন্তান, ভাগ্য, সার্বিক অর্থপ্রাপ্তি এবং আপনার জীবনে একটা সার্বিক সোশ্যালি ভাবে আপনার একটা কমিউনিকেশন ব্যাপারটা বাড়াচ্ছে বা লোকের কাছে গ্রহণযোগ্যতা ব্যাপারটা বাড়াচ্ছে, শরীর টরীর ব্যাপারটা ঠিক করছে। এবং যখন চতুর্থভাবে থাকবে তখন ঘর বাড়ি করার ব্যাপারে, কর্মকেন্দ্রিক ব্যাপারে, জীবনের সার্বিক ঝামেলাকে নির্মূল করার ব্যাপারে এবং সেই সঙ্গে কিন্তু আপনার জীবনে আহ সঠিক কাজে ইনভেস্টমেন্ট, বিদেশ যাত্রা বা আপনারা যারা ঘুরে ঘুরে কোনো কাজ করেন, মার্কেটিং রিলেটেড যারা কাজ করেন, সেই সংক্রান্ত কাজ থেকে কিছু শুভ ফল আপনারা লাভ করতে পারেন বা কোনো রকম ইনসেন্টিভ পেতে পারেন, হ্যাঁ, কিছু অর্থ প্রাপ্তি হতে পারে বা কর্ম যদি চেঞ্জ করতে চান, কর্ম পরিবর্তনের একটা ভালো সম্ভাবনা কিন্তু থাকবে যখন বৃহস্পতিদেব ফোর্থ হাউসে অবস্থান করবে। তবে আপনার মাঝে মাঝে একটু বেশি কন্ট্রোলিং মেন্টালিটি যখন ফোর্থ হাউসে অবস্থান করবে তখন এই কন্ট্রোলিং মেন্টালিটির জন্য মাঝে মাঝে কিন্তু আপনার একটু পরিবারের মধ্যে সবাইকে নিজের মতো করে চালাতে গিয়ে একটু ভুল বোঝাবুঝি হতে পারে। তবে পঞ্চম ভাবে বৃহস্পতি কিন্তু যখন থাকবে, রয়েছে এই মুহূর্তে এগারোই নভেম্বর থেকে যে থাকবে, যখন এগারোই নভেম্বর থেকে পাঁচই ডিসেম্বর, এই সময়কালে কিন্তু আপনার একটু মাথা ঠান্ডা রাখতে হবে। সন্তানের সঙ্গে কোনো রকম মাথা গরম করে তাকে মারধর করবেন না, একটু শান্তভাবে যে কোনো সমস্যাকে হ্যান্ডেল করার চেষ্টা করুন, ঠিক আছে। তাই একশো কুড়ি দিন কিন্তু আপনাদের জীবনে অর্থ থেকে, কর্ম থেকে, হ্যাঁ, কর্ম পরিবর্তন থেকে শুরু করে সন্তান, প্রেম, ভালোবাসা, এবং আপনার পারিবারিক সুখ স্বাচ্ছন্দ্য, ভাগ্য এবং মন মানসিকতার একটা সার্বিক উন্নতি এবং অর্থ ইনভেস্টের সার্বিক জায়গাটা কিন্তু অনেকটা পজিটিভ ফল কিন্তু বৃহস্পতিদেব প্রদান করবে। তাই এই সময়টাকে ডেফিনেটলি ভাবে ভালোভাবে কাজে লাগানোর চেষ্টা করুন। যদি আপনার বাচ্চার বৃহস্পতির অবস্থান খুব একটা ভালো না থাকে, সঠিকভাবে আপনারা পুজো পাঠ, মন্ত্রপাঠ করার মাধ্যমেও কিন্তু বৃহস্পতি জায়গাটাকে ঠিক করতে পারেন, যেটা কিন্তু আপনার জীবনে একটা সার্বিক উন্নতির সম্ভাবনা তৈরি করবে। তো এই হলো ওভারঅল ব্যাপার। আমার এই টোটাল অনুষ্ঠানটাকে আপনাদের কতটা ভালো লাগলো সেটা কিন্তু অবশ্যই আমাকে জানাবেন। আপনাদের যেহেতু শনি সাড়ে চলছে, যদি আপনার মীন রাশি হয় বা যদি আপনার মীন লগ্ন হয়, তাহলে লগ্নে শনি রয়েছে, তাই প্রতি শনিবার ডেফিনেটলি ভাবে নিরামিষ খান, শনি মন্দিরে পুজো দিন। একটু মানসিক শান্তি, মানসিক পরিতৃপ্ততার জন্য একটু মন্দিরে যেতে হবে আপনাকে। প্রতিদিন অন্তত পাঁচ মিনিট দশ মিনিট কোনো মন্দিরে যান, বিশেষ করে শনি মন্দিরে যাবেন প্রতি শনিবার। সূর্যকে জল আহুতি করে দেবেন এবং জল নিবেদন করবেন জেনারেলি ভাবে। বাড়িতে যদি কোনো পুজো পাঠ, মন্ত্র পাঠ করতে পারেন ভালো হয়, বা প্রতি পূর্ণিমাতে যদি অ্যাটলিস্ট তিনটে পূর্ণিমাতে যদি বাড়িতে সত্যনারায়ণ পুজো দেন তাহলে কিন্তু এটা আপনার ক্ষেত্রে অনেক ভালো হবে। তবে একটু আধ্যাত্মিকভাবে থাকলে, একটু স্পিরিচুয়াল ভাবে থাকলে, আপনাদের গুরুস্থানীয় মানুষকে সম্মান দিলে আপনাদের জীবনে অনেকটা সমস্যা কিন্তু নির্মূল করা যেতে পারে। তো এই হলো ওভারঅল ব্যাপার। আমার এই টোটাল অনুষ্ঠানটিকে আমাদের কতটা ভালো লাগলো সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। আপনারা খুব ভালো থাকুন, অ্যাস্ট্রোলজি দেখতে থাকুন। আমার এই টোটাল অনুষ্ঠানটাই আপনাদের কতটা ভালো লাগলো, কতটা আপনার মনকে ছুঁতে পারলো তা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। আপনারা খুব ভালো থাকবেন। নমস্কার, thank you.